আপনি আমার কয়েকটা ইন্টারভিউ পাবেন যেখানে আমি বলেছি যে প্রক্রিয়ায় ফারুক ভাইকে সরানো হয়েছে এটা রাইট না।
আপনি এমন করেন।
আমি অনেকবারই বলেছি, রিসেন্টলিও বলেছি, আগেও বলেছি। আমি জানি না কে কি বলেছেন কি বলেন নাই, বাট আমি বলেছি, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি এমনও কথা বলেছি, যদি ফারুক ভাইয়ের কত সঠিক কাজ করেছে, ভুল কাজ করেছে, আমি তো আর বিসিবিতে ছিলাম না, আমি এটা বলতে পারবো না, বাট যে প্রক্রিয়ায় ওনাকে সরানো হয়েছে এটার জন্য কিন্তু আমি এগেনস্টে কথা বলেছি। আমি বলেছি যদি আপনাদের ওনাকে পছন্দ না হয়ে থাকে আপনারা ইলেকশনটা সামনে নিয়ে আসতেন, ইলেকশন সামনে করে ওনাকে আপনারা নমিনেটই করতেন না, উনি থাকতেন না। বাট উনি যেহেতু একজন ক্রিকেটার, একজন রেসপেক্টফুল মানুষ, সবার সম্মান সবার কাছে কিন্তু অনেক বড়। সো আপনি যদি ব্যক্তিগত আমার কথা বলেন, I have said this in multiple newspapers and multiple interviews of mine. আমার কাছে মনে হয় যে sports adviser, cabinet secretary, N S C secretary যেহেতু এই জায়গায় ডাইরেক্টলি ডিসিদেরকে একটা নির্দেশনা দিচ্ছেন, যেটা আমরা আমরা ফিল করি, তা আমার কাছে এই জিনিসটাই মনে হয় যে এই জায়গায় কোনো কারোর ইন্টারফারেন্স থাকা উচিত না, সেটা একটা ফেয়ার ইলেকশন হওয়া উচিত। আর ওনারা যেসব জায়গায় ওনারা রেসপেক্টেড, যেসব জায়গায় ওনারা বসে আছেন, আমার এটাও মনে হয় সাথে করে যে যারাই আসুক, যারাই ইলেক্টেড হয়ে আসুক, তাদেরকে বোথ মানে তাদেরকে ওনারা welcome করা উচিত, রাদার দেন ওনাদের একটা প্যানেল থাকা উচিত না, যেটা বিভিন্নবার বিভিন্ন সময় আমরা বুলবুল ভাইয়ের মুখে শুনেছি যে উনি স্পোর্টস অ্যাডভাইজার যদি চান তাহলে উনি ইলেকশন করবেন। সো এটা তো উনি নিজের মুখেই ক্লিয়ার করে দিচ্ছেন, এটা তো আমি আর বলছি না, ওনারাই বুলবুল ভাই নিজেই ক্লিয়ার করে। তো ওনারা কোনো পক্ষ না নেয়, যারাই ইলেকশন করবে, যারাই ফেয়ার ইলেকশনে ইলেক্টেড হয়ে আসবে, সবারই তাদের লোক, যেহেতু ওনারা এখন গভর্নমেন্টে আছেন তাদের লোক সবাই হতে হবে। সো কোনো স্পেসিফিক অমুকে হবে অমুকে হবে যেরকম না হোক। করেছেন ওখানে এত ভুল আর এত জিনিস ওখানে এগেনস্ট the law আছে, এটা কিন্তু একটা প্ল্যানও হইতে পারে, আমি অস্বীকার করছি না, because ওই চিঠি দিয়ে কিন্তু যে কোনো মানুষই রিড করবেন। তো রিড করবেন, রিড করলে ইলেকশন পোস্টপন্ড হয়ে যাবে, ওনারা একটা অ্যাডহক কমিটি বানিয়ে নিতে পারেন, এভরি পসিবিলিটি। আমি এটাকে কোনোভাবেই জিনিসটা দেখতে চাচ্ছি না। আমার একটা এখানে আরেকটা কথা আছে যেটা আমি বলতে চাই যে রিসেন্টলি আমি দেখেছি কোয়াব থেকে পনেরোটা ক্রিকেটারের নাম দেওয়া হয়েছে ক্যাটাগরি সি এর জন্য। ওখানে কোয়াবকে রিপ্লাই করা হয়েছিল বাই the B C B president যে গঠনতন্ত্রতে এরকম কোনো কথা লেখা নেই, এটা পাঁচজন বিসিবি প্রেসিডেন্ট দিবেন, দশজন ক্রিকেট বোর্ড ডিসাইড করবেন যে কোন পনেরো জন ক্রিকেটার কাউন্সিলর হবেন। এখানে খুব সুন্দর করে উল্লেখ করছেন যে গঠনতন্ত্রের কথা, ওনার চিঠিতে গঠনতন্ত্রের এগেনস্টে যায় যখন চিঠি দিচ্ছেন যেটা আপনার জেলা বিভাগে যাচ্ছে, সো জিনিসটা তো এমন হয়ে যাচ্ছে যে যেটা আমার জন্য রাইট ওটার জন্য গঠনতন্ত্র ঠিক, যেটা আমার জন্য রং ওটার জন্য গঠনতন্ত্র wrong. So that is not fair. So আমার কাছে মনে হয় যে এই জিনিসটাও দেখা উচিত, because আপনি ক্যাটাগরি সির যদি কথা চিন্তা করেন, ক্যাটাগরি সিতে যদি a part of government is favouring one individual, he is securing twenty votes before the election, fifteen পনেরোটা প্লেয়ার নিজের ইচ্ছা নাম দিবেন, পাঁচটা এনএসসির ভোট নিজের ইচ্ছায় দিয়ে দিতে পারবেন। তেইশটা ভোটের মধ্যে যদি বিশটা আগের থেকে সিলেক্ট হয়ে যায় থাকে, তাহলে এখানে ইলেকশনটা কোন জায়গার থেকে হইল?